Hey everyone, welcome back to another brand new video with me Zaman and you watching Rider Zaman vlogs. তো এখন ঘড়িতে বাজে দুইটা তেতাল্লিশ। তো এই সময় রাইড শেয়ার শুরু করে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তো এখন ঘড়িতে বাজে দুইটা সাতচল্লিশ। তো এইমাত্র পেয়ে গেলাম আজকের দিনের প্রথম টিপ। আর যাত্রী আছে আমার থেকে দুইশো ষাট মিটার সামনে। তো যাত্রীর কাছে যাইতে আমার বেশি সময় লাগবে না, মোটামুটি আমি যাত্রীর কাছাকাছি চলে আসছি, এক মিনিট লাগবে হয়তো যাত্রীর কাছে যাইতে। আপনি আপনি ফোন দিয়েছিলেন ভাই উবারে?
জি জি, আমি এই যে এখানে বলছিলাম।
আচ্ছা আচ্ছা, হেলমেট একটু ভাই একশো ষাট টাকা আসছে। তো এখন ঘড়িতে বাজে তিনটা ছাব্বিশ। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইকে নিয়ে আসছিলাম উত্তরা ইউনিভার্সিটি থেকে আজিমপুর। আর এখান থেকে রাস্তা ছিল মোটামুটি আট কিলোর মতো, আর এটার ভাড়া আসছে একশো ষাট টাকা। দেখি আবার পরবর্তীতে আমি কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে তিনটা পঞ্চাশ। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। আর এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার এখান থেকে মোটামুটি কাছাকাছি আছে, কিন্তু গুগল ম্যাপে অনেক ঘুরাই দেখাইতেছে, এর জন্য মনে হচ্ছে যে দুই কিলোমিটার। আসলে যাত্রী আমার কাছ থেকে এক থেকে দেড়শো মিটার সামনে আছে আর কি, খুবই কাছাকাছি আছে।
কলেজে যান তাহলে, আর টেনশন করেন না ভাই।
আর সারাদিন বৃষ্টি হচ্ছিল, তাই রাইড শেয়ার করা একটু কষ্টকর হয়ে পড়েছিল। বাসায় বসে বসে মনটা একটু বোরিং লাগছিল, তাই ভাবলাম বৃষ্টি যখন একটু থেমেছে একটু বাইরে থেকে ঘুরে আসি। বেড়িবাঁধের কাছাকাছি এসে অ্যাপটা ওপেন করলাম। অ্যাপটা ওপেন করার সাথে সাথেই একটা ট্রিপ পেয়ে গেলাম। যাত্রীর পিক আপ লোকেশন ছিল উত্তরা ইউনিভার্সিটি আর যাত্রীর গন্তব্য ছিল উত্তরা আজিমপুর। এই ট্রিপটা শেষ করার সাথে সাথেই আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। আর যাত্রীর পিক আপ লোকেশন ছিল উত্তরা আজিমপুরে আর যাত্রীর গন্তব্য ছিল আমার বাসার দিকে। বৃষ্টির দিনে খুব বেশি আশা করলাম না, এই দুটি ট্রিপ কমপ্লিট করে মানসিকভাবে ভালো লাগতেছে। প্রথম ট্রিপের ইনকাম ছিল একশো ষাট টাকা আর দ্বিতীয় ট্রিপের ইনকাম ছিল দুইশো ষাট টাকা। মোটামুটি তিরিশ কিলো রাস্তা রাইড করে টোটাল ইনকাম চারশো বিশ টাকা। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন।